যে স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ কিছুদিন আগে বিতাড়িত করেছে সেই স্বৈরাচারে পুনঃ জাগরণ প্রতিহত করতে আমরা আপনাদেরই একটি বিষয় একটি হয় এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরম পন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা সেটিও আমাদের লক্ষ্য আমাদের সাথে হয়তো আপনাদের সকলের আদর্শিক অবস্থান এক নাও হতে পারে আইডল মানে পলিটিক্যাল আইডোলজি এক নাও হতে পারে কিন্তু এটি কিন্তু কোন সমস্যার বিষয় না এটিকে ভিন্নভাবে হয়তো কেউ বলেছেন এখানে কোনো বক্তা বা খুব সংক্ষেপে যদি বলতে হয় এটি কোনো সমস্যা না এটিকে কেউ দয়া করে সমস্যা হিসেবে দেখতে দেখবেন না বিষয় হচ্ছে যে এই দেশের সার্বভৌমত্বের প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশের জায়গায় কিন্তু আমরা সকলে এক এক এটা কিন্তু সকলের মধ্যে কমন আমাদের সম্মানিত উপস্থিতিবেন্দ এ দেশের মালিকানার একমাত্র দাবিদার এই দেশের সকল নাগরিক এই সত্যটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই প্রতিষ্ঠিত করতে চাই তাহলে মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে একটা অবাধ নিরাপ নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে অর্থাৎ একটি অ্যাকাউন্টেবল একটি অ্যাকাউন্টেবল অবস্থা দেশে তৈরি করা একান্তই প্রয়োজন এবং আমরা যদি সেটি করতে সক্ষম হই এখানে আপনারা আপনাদের কবি সাহিত্যিকবৃন্দ আপনারা যারা বক্তব্য রেখেছেন আপনাদের বক্তব্যে যারা আপনারা লেখার স্বাধীনতার কথা বলেছেন মত প্রকাশের স্বাধীনতার কথা বলেছেন আপনার মত পার্থক্য তুলে ধরার কথা বলেছেন সমালোচনার কথা বলেছেন আমরা সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করতে পারি যদি আমরা একটি অ্যাকাউন্টেবল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হই এবং সেটি একমাত্র করা সম্ভব মানুষের ভোটের অধিকার রক্ষার মাধ্যমে সম্মানিত উপস্থিতিবৃন্দ সম্মানিত সভাপতি দেশের সার্বভৌমত্ব রক্ষা রক্ষায় সকল শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে আজ এই দেশের একজন কৃতজ্ঞ সন্তান হিসাবে আজ এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের আমাদের আমাদের সকলের কণ্ঠে ঐক্যের প্রতিধিনি উচ্চারিত হোক Thank you